মেয়ের বাচ্চা হোক, ভাইপো হোক, ভাইঝি হোক, আমার কোনো রিশতেদারের বাচ্চা হয়েছে তো সর্বপ্রথম তাকে আমরা বলবো যে তুমি তোমার ছেলেটাকে যত তাড়াতাড়ি পারবে, যত সম্ভব কোরআনে হাফেজ বানাবে আগে। আমি একটা মিসাল দিচ্ছি আপনাদেরকে। আপনি আপনার ছেলে, একটার নাম আব্দুর রহমান, একটা নাম আব্দুল সাত্তার, খুব ভালোভাবে বুঝবেন। ইউটিউবারদের বলছি কথাটা রেকর্ড করবেন। আমি আজকে বোঝাতে চাইছি ভরা মজমায় যে আপনারা এতদিন শুনতেন হাফেজ করানো মানে ফকির বানানো, হাফেজ বা ইমাম বানানো মানে ফকির বানানো, এটা একেবারে ধিক্কারযোগ্য কথা। এই কথাকে আমরা একদম মানি না। কারণ পৃথিবীর বুকে ইলমে দিন ছাড়া যত অন্য শিক্ষা আছে সেগুলো পৃথিবীর হচ্ছে কোনো কাজ বা কর্ম। ধরুন আপনি ডাক্তার বানাচ্ছেন ছেলেকে, তো সে ডাক্তার কি হবে? মওতের আগে শেষ। ইঞ্জিনিয়ার বানালেন, সে কি? মওতের আগে শেষ। যদি আপনি উকিল বানান, মওতের আগে শেষ। কিন্তু আপনি আপনার ছেলেকে, আপনার নাতিকে, আপনার পুতিকে, আপনার খানদানের কোন একজনকে যদি হাফেজ কোরআন আলেমে দিন বানান, তো হাফেজ সে মওতই শেষ হলো না। আমার আপনার নবী বলছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, বলুন সুবহানাল্লাহ। সুতরাং এই মজমা থেকে আমরা সাক্ষী দেব যে আমরা কোরআনের ইনশাআল্লাহ মেশিন ফ্যাক্টরি সবসময় বানাতে থাকবো ইনশাআল্লাহ। জি, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। যদি কোনো রকমের কারো অন্তরে ব্যথা লাগে আল্লাহ রাস্তে ক্ষমা করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।